আলোচনা_প্রসঙ্গে একজন ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর নারী কি? নারীর নারীত্ব কি দিয়ে? শ্রী শ্রী ঠাকুর বললেন, নারী সেই বা তাই যা ধারণ করে ও বৃদ্ধি পাওয়ায়। এই ধারণ এবং পুষ্ট করানোতেই নারীর নারীত্ব। উনি আবার পাল্টা প্রশ্ন করলেন, তার মানে? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রকৃতিতে দেখতে পাই এমনতর কোনো বীজ নাই যাহা আশ্রয় না পাইয়া পোষণ এবং পুষ্টির অভাব সত্ত্বেও পরিস্ফুট হইয়াছে, অর্থাৎ without nourishment, without nutrition evolve. আর আমরা আশ্রয় বা ধারণ, পুষ্টি এবং পোষণ দেওয়ার প্রকৃতি কেবল নারীতেই মুখর হইয়া উঠিয়াছে দেখিতে পাই। তাই নারীকে মাটির সঙ্গে তুলনা করা হইয়াছে, কারণ মাটির বিশেষ বৈশিষ্ট্য ধারণ করা, পোষণ দেওয়া এবং উদ্গত করিয়া তোলা। তাই যাহা অর্থাৎ যে সত্তার বৈশিষ্ট্য ওই ধারণ করিয়া বৃদ্ধি করানো, তাহাকে নারী বলিলে বোধহয় ভুল হইবে না। আর শুনিয়াছি নারী কথাটিও নিষ্পন্ন হইয়াছে নারী ধাতু থেকে। বন্দে পুরুষোত্তমম। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর নিয়মিত কমেন্ট এবং লাইক করে আমাদেরকে ভিডিও তৈরিতে আরও উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সকলকে।